সাবজেক্ট নির্ধারণ করা নেই একটি কথা বলে আমি আমার কথা শেষ করব আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে মাহমুদ রহমান মাল্লা ভাই শামচন্দ্রমান দুটো ভাই উপস্থিত হবেন আমরা আলম ভাই দুদু ভাই মাল্লা ভাই বক্তব্য আমি দুই একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই বন্ধুরা গত সতেরো বছরে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম লুকেরা যারা লুট করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তাদেরকে বিচারিত করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম খুন খুন হত্যার প্রতিবাদে আমরা আন্দোলন করেছিলাম ভোটের অধিকারের জন্য আমরা আন্দোলন করেছিলাম এবং দেশের মানুষের গণতন্ত্রের অধিকারের জন্য কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি নতুন করে লুকেদের হাতে রাষ্ট্র এই লুকেরা যখন মিডিয়াতে এসে বলে আমি ভূমধ্য রাত্রে নীলা মার্কেটে হাসের মাংস খেতে চাই ওখানে যদি না থাকে তাহলে ওই দিন হোটেলে তারা নাকি হাসের মাংস খেতে চায় বাংলাদেশের মানুষ ঠিকঠাক জানায় প্রতিবাদ জানায় বাংলাদেশের মানুষের জন্য এই দেশ চব্বিশে আগস্ট রক্ত দিয়ে বিপ্লব করে স্বাধীন করে নাই যে নতুন করে আরেকটি লুটেদের হাতে এই রাষ্ট্র পরিচালিত হবে এটা দেখার জন্য আমরা এই রাষ্ট্রের জন্য গণতন্ত্রের জন্য ভোটের অধিকার জন্য রাজপথে জীবন দেয়নি আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল তার সন্তান এখনো পাওয়া যায়নি ছত্রিশ দিনের নেতা হয়ে রাষ্ট্রের দায়িত্ব

কিছুতে আপনাদেরকে ডাকেন যার জন্য আপনারা বেহুশ হয়েছে বিয়ার পদ্ধতি নির্বাচন যদি না হয় তাহলে গণতান্ত্রিক নির্বাচিত হয়ে নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত হয় তারা রাষ্ট্রের দাওয়াত পাবে না যার কারণে তারা পিয়ার পদ্ধতি নির্বাচন নিয়ে বেহুশ হয়ে আছে আমরা যেটা বলতে চাই এখানে জাতীয় নেতৃবৃন্দ আছে করতে হবে যদি অগ্রপত্র না থাকে তাহলে এই লুটেরা এই রাষ্ট্র ভুগ্রা বানিয়ে দেবে আমরা ত্যাগ করতে শিখেছি ভোগ করতে শিখিনি এখানে আমার ভাই আছেন কতবার কারাগারে গিয়েছেন তার শেষ নেই আমি দেখতে কতভাবে একাধিকবার কারাগারে গিয়েছি আমরা গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের জন্য জীবন দিয়েছি রক্ত দিয়েছি আর সেই গণতন্ত্র ভোটের অধিকার নিয়ে যারা চিনিমিণি খেলবেন আর বাংলাদেশের টাকা লুটপাট করে নিজ মাঠে ওইwidetilde আছর মানুষ পাবে এদেরকে মানুষ আপনাদের ছাড় দেবেন না কাজেই আপনাদের হুঁশ হওয়া দরকার জনগণের সাথে জনগণের পাশে আপনাদের ઊભા উচিত শততে ধন্যবাদ জানিয়ে এই শত শত জনগণকে প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে আমি এই কথা বলে আমার কথা শেষ করছি শততে ধন্যবাদ জানিয়ে पछि राज